ভাওয়াল জাতীয় উদ্যান 1882 সালে প্রতিষ্ঠিত হয়। এটি গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলা নিয়ে বিস্তৃত। এর মোট আয়তন 5022 হেক্টর। এটি ঢাকা বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের অধীনে পরিচালিত। জাতীয় উদ্যানে ঢুকতে হলে আপনাকে প্রথমেই টিকিট কেটে নিতে হবে। আপনি যদি একা একা আসেন তাহলে 20 টাকা দিয়ে এই টিকিটটি নিতে পারবেন। এখানে রয়েছে বিশ্রামাগার, আপনি এখানে বিশ্রাম নিতে পারবেন। পাখির কলকাকলিতে ভরে যাবে আপনার মন। আর কিছু দূর পর পর এমন বসার জায়গা দেওয়া আছে, এগুলোতে আপনি বসে রেস্ট নিতে পারবেন। রাস্তার মধ্যে একটি বানর বসে রয়েছে। এই যে বানরটা একবারে কাছে আমার। একটি পিলারে শিমুল 1.2 লেখা রয়েছে। এটা দিয়ে হয়তোবা বনের ভিতরে কোনো একটা সাংকেতিক জায়গা বোঝানো হয়েছে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আপনি হারিয়ে যাবেন এই বনের ভিতরে সেটি বুঝতেই পারবেন না। একা একা বনের গভীরে যাওয়া ঠিক না, কারণ যে কোনো সময় অপ্রীতিকর কোনো একটা ঘটনা ঘটতে পারে। তাই যদি বনের ভিতরে যেতে চান অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন। বনের অনেকটুকু ভিতরেই চলে এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার, এটা এখন তালা দেওয়া, কিন্তু আগে একবার আমি যখন এসেছিলাম তখন এটার মধ্যে উঠতে পেরেছি। এবার তালা দেওয়া, তাই আর এটার মধ্যে ওঠা হয়নি। আপনি যদি ভাওয়াল জাতীয় উদ্যানে এসে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। আমার চ্যানেলে এমন আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। RS Motiur YouTube channel, Facebook page ও টিকটকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।